শিক্ষার্থীরা, তোমরা যারা অনার্স প্রথম রিলিজ স্লিপের চান্স পেয়েছো, তোমাদের কীভাবে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে নতুন নিয়মে পুরো বিষয়টি তোমাদেরকে জানিয়ে দেবো। তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। তো শিক্ষার্থীরা, তোমাকে কিন্তু প্রথমে অ্যাপ্লিকেশন লগ ইন হয়ে তোমার প্রথমে এখানে তোমার অ্যাপ্লিকেশন আইডি অর্থাৎ তোমার অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে এসে তোমার কিন্তু অ্যাপ্লিকেশন লগ ইন এবং পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। প্রথমে পিন নাম্বারটা দিয়ে দেবে। শিক্ষার্থীরা, পুরো প্রসেসটি তুমি দেখে নাও, তাহলে কিন্তু তুমি নিজেই মোবাইলে তোমার মোবাইলে এই আবেদনটি করতে পারবে। এটার জন্য তোমাকে অতিরিক্ত টাকা খরচ করতে হবে। তো লগ ইন হয়ে গেলাম। লগ ইন হওয়ার পর তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। লগ ইন ইন্টারফেস চলে আসার পর দেখবে এখানে please click on admission form to provide, এখানে তোমার অ্যাডমিশন ফর্মের উপর ক্লিক করে দেবে শিক্ষার্থীরা। অ্যাডমিশন ফর্মে ক্লিক করার পর তোমার সামনে এরকম ইনফরমেশন চলে আসবে, তোমার যাবতীয় ইনফরমেশন চলে আসবে তোমার সম্পর্কে। তো তুমি এখানে দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা, তুমি এখানে তোমার প্রথমে ন্যাশনালিটি অপশন রয়েছে, ন্যাশনালিটি তোমার জাতীয় বাংলাদেশি লিখে দেবে। তারপর তোমার রিলিজিয়াস, এখানে কোন ধর্মে তুমি সেটা ক্লিক করবে। তারপর তোমার ম্যারিটাল স্ট্যাটাস রয়েছে, তোমার এখানে আনম্যারিড না ম্যারিড এটা সিলেক্ট করবে। তারপর গার্জিয়ান নেম রয়েছে, অর্থাৎ তোমার অভিভাবকের নাম রয়েছে। শিক্ষার্থীরা, তোমার অভিভাবকের নাম তোমার পিতা বা মাতার নাম লিখে দেবে। তারপর গার্জিয়ান অর্থাৎ তোমার অভিভাবকের মোবাইল নাম্বারটা দিয়ে দেবে এখানে সুন্দর মতো তোমার অভিভাবকের মোবাইল নাম্বারটা দেওয়ার পর তোমার ফাদার্স অথবা মাদার্স অথবা তোমার গার্জিয়ান বা অভিভাবকের অ্যানুয়াল ইনকাম কত সেটা এখানে দিয়ে দেবে, কত টাকা সেটা এখানে উল্লেখ করে দেবে শিক্ষার্থীরা। তারপরে এইটা করার আসার পরে দেখতে পারবে এখানে লেখা আছে নিচে পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ তোমার স্থায়ী ঠিকানা। তোমার স্থায়ী ঠিকানা তুমি কোন ডিস্ট্রিক্টে থাকো সেটা কিন্তু তোমাকে সিলেক্ট করতে হবে শিক্ষার্থীরা। তোমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবে, তারপর তোমার সেখানে অ্যাড্রেসটা দেবে, তোমার স্থায়ী ঠিকানার অ্যাড্রেসটা দিয়ে দেবে। আর অপর পাশে দেখতে পাচ্ছ তোমার সেই অ্যাড্রেসটি দেওয়ার পর তোমার প্রেজেন্ট অ্যাড্রেসটা অর্থাৎ তোমার পার্মানেন্ট অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে তোমার প্রেজেন্ট অ্যাড্রেসটা দিয়ে দেবে, অর্থাৎ তোমার বর্তমান ঠিকানা। সেখানে তোমার তোমার জেলা সিলেক্ট করে দেবে, যদি এক হয় একই দিবে, আর যদি আলাদা হয় সেই অ্যাড্রেসটা দিয়ে তুমি সেভ ইনফরমেশন যে অপশনটি রয়েছে সেভ ইনফরমেশন অপশনের উপর কিন্তু শিক্ষার্থীরা ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সময় তোমার সামনে এরকম চলে আসবে, your information is successfully save, তোমার ইনফরমেশন সেভ হয়ে গেছে। তো এখান থেকে তুমি পিডিএফটি ডাউনলোড করে ফেলতে পারবে। আসার পরে দেখতে পারবে এখানে লেখা আছে নিচে পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ তোমার স্থায়ী ঠিকানা। তোমার স্থায়ী ঠিকানা তুমি কোন ডিস্ট্রিক্টে থাকো সেটা কিন্তু তোমাকে সিলেক্ট করতে হবে শিক্ষার্থীরা। তোমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবে, তারপর তোমার সেখানে অ্যাড্রেসটা দেবে, তোমার স্থায়ী ঠিকানার অ্যাড্রেসটা দিয়ে দেবে। আর অপর পাশে দেখতে পাচ্ছ তোমার সেই অ্যাড্রেসটি দেওয়ার পর তোমার প্রেজেন্ট অ্যাড্রেসটা অর্থাৎ তোমার পার্মানেন্ট অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে তোমার প্রেজেন্ট অ্যাড্রেসটা দিয়ে দেবে, অর্থাৎ তোমার বর্তমান ঠিকানা। সেখানে তোমার তোমার জেলা সিলেক্ট করে দেবে, যদি এক হয় একই দিবে, আর যদি আলাদা হয় সেই অ্যাড্রেসটা দিয়ে তুমি সেভ ইনফরমেশন যে অপশনটি রয়েছে সেভ ইনফরমেশন অপশনের উপর কিন্তু শিক্ষার্থীরা ক্লিক করে দিতে হবে। তো পিডিএফটি ডাউনলোড করে ফেলে এটা তোমাকে তোমার কলেজে জমা দিতে হবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। শিক্ষার্থীরা, তোমাদের কাদের রিলিজ স্লিপে চান্স হয়েছে কমেন্টে আমাদের জানিও, আর কাদের চান্স হয়নি এখন তারাও কমেন্টে জানিও, কারণ নিয়মিত আপডেট পেয়ে যাবে আমাদের চ্যানেলে। তাই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।